Eps Topik Ubt পরীক্ষার জন্যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের প্যাটার্ন হচ্ছে কোন যন্ত্রের কী কাজ। সাধারণত সবারই মেশিনের কাছ থেকে একটি প্রশ্ন আসে। আমরা প্রথম ভিডিওতে 1 থেকে 10 পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা 11 থেকে শুরু করব। মোট 45টি কোশ্চেন আমরা সমাধান করব। আশা করি এর বাইরে এই টাইপের কোশ্চেনের জন্য আর কিছু পড়তে হবে না। তো চলুন 1 নম্বরে শুরু করি। এখানে যে কথাটা বলছে, সলসন লোহার তার, থুংসন তামার তার, থুঙুল ইত্যাদি ঝলদান হানুন্দে কাটার সময় ই ইয়ং হানুন ব্যবহার করা খুঙ্গুরো সরঞ্জাম ফ্যান্সি বোদা প্লাসের চেয়ে সুহিয়ংয়ে ছোট করে ছোট খোংজাকমুরে, এ খোংজাকমুল মানে হচ্ছে ওয়ার্ক পিস, যেটার উপরে কাজটা করা হয়, সাইয়ং হাগি ব্যবহার করার ফিয়লি হান সুবিধাজনক থুকু ইবনিদা সরঞ্জাম। তাহলে একটা সরঞ্জামের কথা বলছে। আচ্ছা, যেটা হচ্ছে লোহার তার তামার তার দিয়ে শুরু। এখন 1 নম্বর যে অপশনটা আছে সুফেনু স্প্যানার, মাংসি হাতুড়ি, ফুল্লায়ো প্লায়ার, নিফো নিফার। এখন এইগুলো সমাধান করার কিছু মজা আছে। মজার ব্যাপারটা হচ্ছে প্রথমত এটা কিন্তু মাংসি হবে না, হাতুড়ি হবে না, এটা আমরা জানি। তারপরে ধরেন একটা আছে ফুল্লায়ো প্লায়ার, এটাও হবে না। হ্যাঁ, তাহলে আনসার কোনটা হবে? হয় সুফেনো স্প্যানার, না হলে কি নিফো নিপার। আশা করি আপনারা এটার আনসারটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন যে এটার আনসারটা আসলে কোনটা। আচ্ছা, এরপর হচ্ছে আমরা 12 নম্বর কোশ্চেনটা পড়বো না, এটা লিখুন বাদ। আসুন আমরা 13 নম্বর শুরু করি। কি বলছে? বলছে কি মূলসে বস্তুর খত মিয়নুল পৃষ্ঠ খারাপ উদ্রবকে হাগনা, অর্থাৎ মসৃণ করা বা নুকুল মুঞ্জিল্ল, এটার মানে হচ্ছে আপনার মরিচা, যেটা আর কি মরিচা থাকনুনদের দূর করার সময় শুনুন ব্যবহার করা সন ইনা কাগজ কাপড় বা ঝুঙি কাগজ। তাহলে এটা সিরিজ কাগজের কথা বলতেছে, এটা আনসার হবে 3 নম্বর, আমরা বুঝতে পারছি। আসুন আমরা পরের কোশ্চেনটাতে চলে যাই, 14 নম্বর কোশ্চেন। এখানে বলছে ফুথং সাধারণত খুমসুক উরুদুয়েন ধাতু দিয়ে তৈরি, থান্দানহান শক্ত, মুলসে বস্তুর মইয়াঙ্গুয়া আকৃতি এবং শিশুরুল বিয়ন হওয়া শিখিগি উইহে মাত্রা পরিবর্তন করার জন্যে প্রয়োজন ঘূর্ণায়মান সুদ্দুল বাখুইরুল, এই বাখুই শব্দের অর্থ হলো চাকা, মানে হচ্ছে গ্রিনস্টোন চাকা, ই ইয়ং হানুন ব্যবহার করার খিগিয়েরু মেশিন দিয়ে, মেশিন যেটাকে খোরাইন্দরাগত হামনিদা, যেটার আরেক নাম হচ্ছে গ্রাইন্ডার, যেটাকে গ্রাইন্ডারও বলা হয়। তাহলে এটা কোনটা? জলগগ্গি, বাইসু, ইয়নসাগ্গি সমার্থক শব্দ, আনসার হবে 3 নম্বর, সুইজিরে আনসার হবে না। আনসারগুলো আপনারা বের করবেন। আসুন আমরা পরের কোশ্চেনটাতে চলে যাই।
আচ্ছা, এখানে 15 নম্বর কোশ্চেনটি এটার সাথে সম্পর্কিত না, আসেন 16 নম্বরে আমরা চলে যাই। কি বলছে? বলছে যে অদিন গায়ে খিদে কণা, এই অদিনকা শব্দের অর্থ হেলে পড়া। হ্যাঁ, অদিন গায়ে খিদে কণা, কোথাও হেলে পড়েছে, কোথাও হেলে পড়েছে বা দুঃখিত, এখানে অদি মানে কোথাও আর খিদে মানে হচ্ছে হেলে পড়া, বা আমরা যেটা রয়েছে পিঠ লাগায় রাখি যে এরকম কোথাও হেলে পড়া বা মে দারাস নুফুন ঝুলিয়ে রাখতে নুফুন খোদ গোয়া উঁচু স্থান এবং নাজন খোদ নিচু স্থানের সাইয়ে মাঝে থিদিমিয়নস এর মানে হলো ধাপে ধাপে উরু গো উঠা এবং নেরিলসু ইদ্দুরক নেমে যাওয়ার জন্যে মানদনন তৈরি থুগু সরঞ্জাম। তাহলে তো এটা উঁচু জায়গায় না উঠবেন আবার নিচু জায়গায় নামবেন, ঝুলিয়ে রাখবেন, তাহলে এটা হচ্ছে অবশ্যই সাদারি মই। আসেন আমরা পরের কোশ্চেনটাতে চলে যাই, 17 নম্বর কোশ্চেন। দেখি এখানে কি বলছে। দেখেন এখানে বলছে যে নাগিয়ব ইনা পাতা বা মানে পতিত পাতা, পড়ে যাওয়া পাতা বা জিফো রাগি অর্থাৎ খড়, তারপরে হচ্ছে খুকমুল শস্য তাওইরুল ইত্যাদি খুলগমনুন্দে অর্থাৎ এটা হচ্ছে স্ক্যাপ করার সময়, উঠানোর সময় সৈন্যেন ব্যবহার করা থুকু সরঞ্জাম। হোমি আছে নিরানি, খোয়েঙি, কোদাল, খালখুই, কুরুনি, সুইসেরাং, পিসফর্ক। আনসার 3 আর 4-এর মধ্যে একটা হবে, কোনটা হবে বলবেন। তারপরে আসেন আমরা পরে কোশ্চেনে যাই, 18 নম্বর কোশ্চেন। দেখেন এগুলো বইয়ের যন্ত্র দিয়ে তৈরি কোশ্চেন, তো এগুলো খুব গুরুত্বপূর্ণ, একটু পড়বেন ভালো করে। তাঙল ফাহেসিয় মাটি খনন করে খুরুকোনা সমান করা বা খুরম সার থুঙুল ইত্যাদি সিনেনুন্দে ছিটানো শুনুন ব্যবহার করা খালখুই মুইয়াঙে কুরুনি আকৃতির নঙ্গিগই মেদা কৃষি সরঞ্জাম। হোমি, খোয়েঙি, খোকগোয়েঙি, সুইসুরাং। 3 আর 4-এর মধ্যে আনসার আছে, আনসার আপনারা বের করবেন। আসুন আমরা 19 নম্বর কোশ্চেনটা সমাধান করি। ছুরো সাধারণত ফুরিনা ঘাস বা খুশিগুল শস্য ফ্যাগু কাটা এবং নামুয়ে গাছের খাজিরুল ডালপালা সিনুন্দে ছাঁটাইয়ের সময় শুনুন ব্যবহার করা নুঙ্গিগুইমনিদা কৃষি সরঞ্জাম। নাত, কাস্তে, হুমি, খোয়েঙি, খাল খোয়েঙি। ঠিক আছে, এটার আনসারটা দেখেন এগুলো খুব সহজেই বোঝা যায়। যেমন যেহেতু গাছের ডাল ছাঁটার কথা বলছে, তার মানে হুমি, নিরানি, খোয়েঙি, কোদাল এই দুটা তো হবেই না, তাহলে খোক খোয়েঙি অথবা না দুইটার একটা হবে। বুঝতেই পারছেন কোনটা আনসার, আপনারা আনসারটা বের করবেন ভাই। এখানে বলছে নামুনা কাঠ বা সুই ফুথি ফুসি অর্থাৎ ধাতু, তাওয়েরুল ইত্যাদি ঝাড়ুকোনা কাটা বা খিওনুন্দে চালু করার সময় শুনুন ব্যবহার করা ইহনজাং ইমনিদা সরঞ্জাম। তাহলে এটা আছে থেফে, থোপ, ফুল্লাইয়, বাইসু। আশা করি বুঝতে পারছেন ধাতু কাটার কথা বলছে। আচ্ছা, তাহলে আনসারটা আপনারা দিবেন, আমি একটারও আনসার দিলাম না, খুবই সহজ, একটু বই থেকে খুঁজে নেবেন। পরবর্তীতে আরও দুইটা ভিডিওর মাধ্যমে আমরা এই টোটাল 45টা কোশ্চেন সমাধান করব। আর আগের ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।